আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে জমজম এ গ্রেডের নতুন কিছু ডিজাইন এবং তাওয়াক্কালের নতুন কিছু ডিজাইন দেখাবো। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে থ্রি পিসগুলো খুলে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন এবং অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে আমি জমজম থ্রি পিসগুলো দেখাবো। প্রথমে লাক্স কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি থ্রি পিস দেখাবো। দেখেন লাক্স এবং রানী কালারের মধ্যে খুবই সুন্দর একটি থ্রি পিস দেখেন, অসম্ভব সুন্দর। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটি ডিজাইন। যদি ডিজাইন একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর। এর সাথে আপনারা পেয়ে যাবেন কালার ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় এবং এই যে পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না, এবং ওড়নাগুলো খুবই বিশাল বিগ সাইজ হবে, এক কথায় অসাধারণ। এই যে নামাজি ওড়না, যে ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার হবে ক্রিম এবং ক্রিম ক্রিম এবং এই যে এটা হলো হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর সেম ডিজাইন দেখেন। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে, এটা হলো ফ্রন্ট পার্ট, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে। এগুলো কিং সাইজ সবার হবে, লম্বায় আটচল্লিশ প্লাস আছে এবং বডি হবে এটির আশি প্লাস এবং হাতার কাপড় আছে তো ছাব্বিশ ইঞ্চি, সবার হবে ফ্রি সাইজ। সেম ডিজাইনের মধ্যে আপনি কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় পেয়ে যাবেন আড়াই গজ এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না পাবেন। যদি ওড়নাগুলো দেখাই, খুবই সুন্দর একটি ওড়না, জমজম থ্রি পিসগুলো ওড়নাগুলো জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। দেখেন যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এবং এগুলো খুবই ভালো কাপড়ের মধ্যে করা। এখন আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুবই সুন্দর। এটাও এই যে আপনার কি বলে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন। এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। আর এটা হলো ব্যাক পার্ট, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন। খুবই সুন্দর একটি ডিজাইন। এর সাথে আপনি পেয়ে যাবেন আড়াই গজ কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। যদি ওড়নাগুলো দেখাই দেখেন খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো এবং অবশ্যই এগুলো রং কস গ্যারান্টি। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন এবং খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। দেখেন ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাবো, মান্নাতের ডিজাইন। এটা অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। যারা নিজ আমাদের থেকে নেন তারা জানেন আমাদের কোয়ালিটি কিরকম। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটি থ্রি পিস। এর সাথেও আপনি পাবেন কালার ম্যাচ করে প্যান্টের কাপড় আড়াই গজ এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। যে ওড়নাটা যদি দেখায় দেখেন খুবই সুন্দর। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো আপনার একটু ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন এবং অনলাইন অফলাইন সব জায়গায় খুবই ভাইরাল এই ডিজাইনগুলো। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটি ডিজাইন। এর সাথেও আপনি পেয়ে যাবেন কালার ম্যাচ করা আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। আমাদের কাছে আর অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন ভিডিওতে দেখানো পসিবল হবে না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং ডিজাইনগুলো দেখে নেবেন বা আমাদের ইনবক্স করবেন। এটা হলো ওড়নাটা দেখেন, এই যে একটা নতুন একটা ডিজাইন দেখেন, এটা কি কালার ভাই? অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, পুরোই আগুন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, এটা ফ্রন্ট পার্ট এবং এই ডিজাইনগুলো এখন অনলাইনে তুমুল ভাইরাল। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন। এটার ব্যাক পার্ট, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে, সবার হবে এগুলো ফ্রি সাইজ। এই যে আরেকটা এর ওড়নাটা যদি দেখেন, দেখেন খুবই সুন্দর এবং ওড়নাগুলো অবশ্যই বিগ সাইজ সবার হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কি কালার ভাই, অসম্ভব সুন্দর একটি কালার দেখেন। যারা নিবেন স্ক্রিনশট মেরে নিবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ডিজাইনটা দেখেন পুরোই মাখন, অসম্ভব সুন্দর। যারা নিবেন স্ক্রিনশট মেরে নিবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিল্কের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথেও পাবেন আপনার কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে ওড়নাটা ফুল ওড়না খুলে দেখাই, অসম্ভব সুন্দর একটি ওড়না। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখাই, পুরোটাই হলুদ মাখন ভাই, খুবই সুন্দর। এই যে কালার গুলো খুবই হিট। এই যে ডিজাইনটা দেখেন পুরোই মাখন। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে। এর সাথে পাবেন কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। এই যে ওড়নাগুলো দেখেন রং ধনু শেপ করা, খুবই সুন্দর। এই যে ওড়না, যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা খুবই হিট। আমাদের এই ডিজাইনের মধ্যে সামনে কালার আসবে অনেকগুলো, যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, নিচে সিল্কের কাপড় দেওয়া আছে, যার যত বেশি ইচ্ছা নিতে পারবেন। এর সাথে আপনি পাবেন আড়াই গজ কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা ওড়না। এবং কাপড়ের কোয়ালিটি আবারও বলতেছি ইনশাআল্লাহ খুবই ভালো হবে। আপনারা কাপড়ের ডেলিভারি ম্যানের কাছে দেখে বুঝে তার যদি ভালো মনে হয় তবেই রাখবেন। এই যে আরেকটা ডিজাইন দেখায়, সবগুলো হলুদের মধ্যে খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন পুরোই মাখন। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথেও পাবেন আপনি কালার ম্যাচ করে প্যান্টের কাপড় এবং ওড়নাটা দেখেন, এর ওড়নাগুলো জাস্ট অসাধারণ, অসম্ভব সুন্দর। এই যে এর সাথে পেয়ে যাবেন ওড়নাটা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমি দেড় বছর যাবত বিক্রি করতেছি, এখনই চলতেছে, এটার চাহিদা একটু কমতেছে না, বরং বাড়তেছে। দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা ডিজাইনটা কি দেখেন খুবই সুন্দর। এটা বোয়াল মাছের লেজ বলি আমি, দেখেন খুবই সুন্দর, নিচে মাছের লেজের মতো দেখেন খুবই সুন্দর। এই যেটা হলো ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে এর সাথে পাবেন আপনার কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং এই যে ওনাটা দেখেন, এই চন্ডি বাটিকের মতো করা, খুবই সুন্দর চন্ডি প্রিন্ট করা হয়েছে কি আর। এই যে দেখেন, যারা নিবেন স্ক্রিনশট মেরে নিবেন, অসম্ভব সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো খুবই সুন্দর জবা ফুলের মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এর সাথে পাবেন কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং ওড়না। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর। এর কালার আছে ব্লু এবং ব্ল্যাক এই ডিজাইনের মধ্যে। এই যে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথে আপনার কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা ওড়না পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক এর মধ্যে, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথে আপনি পাবেন কালার ম্যাচ করা কালার ব্ল্যাক প্যান্টের কাপড় এবং একটি ওড়না, নামাজি ওড়না। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনের মধ্যে কালার হবে দুইটা। এই যে এটা হলো ভাইরাল ডিজাইন, দেখেন অনলাইনে খুব চলতেছে এটা, তুমুল ভাইরাল। এই যে ডিজাইনটা দেখেন, এটা ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, এই যে সিলভার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথে আপনি পাবেন কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং ওড়না। এর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর এই যে, এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাআল্লাহ। দেখেন যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন। সেম ডিজাইনের মধ্যে আরো একটি কালার হবে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই হিট। দেখেন, যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন লাইট কালারের মধ্যে খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের মধ্যে একাধিক কালার হবে, কালারগুলো আপনারা ইনবক্সে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে। এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো টপ কালারের কিছু ড্রেস। দেখেন এই থ্রি পিস গুলো দেখেন খুবই ভালো মানের এবং খুবই কোয়ালিটি ফুল। দেখেন এই যেটা হলো ফ্রন্ট পার্ট, দেখেন অসম্ভব সুন্দর এবং এগুলো কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, যেটা আশি আশি কাউন্টের সুতা এবং রেড পিক খুবই ভালো মানের। দেখেন যারা নিবেন স্ক্রিনশট নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এর সাথে পাবেন কালার ম্যাচ করা প্যান্টের কাপড় এবং ওড়নাগুলো জাস্ট অসাধারণ। এই যে ওড়নাটা যদি দেখায়, ফুল ওড়নাতে কাতানের কাজ করা থাকবে এবং দেখেন ওড়নার সাইজ হবে বিশাল, এই যে ফুল ওড়নাতে কাতানের কাজ করা খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন এবং এগুলোর প্রাইসও রিজনেবল হবে, খুবই সুন্দর এবং এগুলো অবশ্যই রং গ্যারান্টি হবে। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই কালারটা দেখেন, প্রতিটা কালার জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। এই যেটা হলো ফ্রন্ট পার্ট, নিচে হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। আমাদের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইনগুলো দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।